50 বছরেরও বেশি সময় ধরে এই স্থানের একটি স্কুলের একটি নিয়ম, এখানে 49 রোল নম্বরধারী কোনো ছাত্র নেই। এই এক অদ্ভুত রহস্য, কেন নেই?
ওই 49টার রোলটা কখনো ডাকা হয়নি। তবে এটা শুনছিলাম এরকম একটা জিনের প্রভাব ছিল এর নামে।
কি ঘটেছিল 49 রোল নম্বরধারীদের ভাগ্যে? কেন স্কুল কর্তৃপক্ষ নিষিদ্ধ করল এই সংখ্যাটি? কর্ণফুলী চাঁদনি রাতের স্রোতধারায় যেমন মৃদু স্পন্দন জাগায় গ্রামীণ জনজীবনে, ঠিক তেমনি ঘোর বরষায় বেগবতী কর্ণফুলীর রুদ্ররূপ গ্রামবাসীদের মনে সৃষ্টি করে প্রচণ্ড ত্রাস। এই নদীর পারেই একটি গ্রাম বেতাগী। চট্টগ্রাম শহর থেকে কাপ্তাই সড়ক ধরে পাহাড়তলি চৌমুহনী থেকে আরও 2 মাইল গিয়ে শান্তির হাট থেকে ডান দিকে মোড় নিলেই বেতাগী, অথবা পাহাড়তলি চৌমুহনী নেমে ডান দিকে 3 মাইল গেলেই পেয়ে যাবেন কর্ণফুলী নদী তীরের বেতাগী। নদী পথেও যাওয়া যাবে এই সুন্দর গ্রামটিতে। কালুরঘাট পোল থেকে নদীপথে প্রায় 6 মাইল যাওয়ার পরে যেখানে ধ্বনি এবং প্রতিধ্বনির জন্য সুপরিচিত কুশল্লা পাহাড়ের গায়ে ধাক্কা খেয়ে বাঁ থেকে মোড় নিয়েছে, সেখানে উপদ্বীপাকার যে ভূখণ্ড সেটিই বেতাগী। কতটা প্রাচীন সেটা সঠিক জানা না গেলেও এটি একটি প্রাচীন গ্রাম। এই গ্রামের আশেপাশে ভূগর্ভে পাওয়া গেছে কিছু পুরাকীর্তির নিদর্শন, যা প্রমাণ করে এখানে একসময় ধনশালী আরাকানি বৌদ্ধদের বসতি ছিল। এখানকার বিভিন্ন স্থানের নামেও পাওয়া যায় পাঠান, মোগল, আরাকানি, ত্রিপুরা প্রভৃতি আমলের নামের ইঙ্গিত।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইজাজুল হক চৌধুরী। আমাদের স্কুলের নাম রোটারি বেতাগী উচ্চ বিদ্যালয়। আমি 2014 সালে বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পরীক্ষা দিয়েছিলাম। আমাদের স্কুলের একটা বিশেষত্ব হলো আমাদের স্কুলে কোনো 49 যেটা রোল নাম্বার সেটা নাই আর কি। আসলে এটা নিয়ে আসলে পারফেক্ট কোনো ডেফিনেশন কোথাও পাওয়া যায় না আর কি। এটা এমনি অনেকবার অনেকজনের থেকে জিজ্ঞেস করা হয়েছিল।
আমি আসহাব, রোটারি স্কুলে আমি 17 ব্যাচের ওই এসএসসি পরীক্ষার্থী ছিলাম। সাধারণত আমাদের স্কুলে একটা বৈশিষ্ট্য ছিল যে ওই 49টার রোলটা কখনো ডাকা হয়নি। তো এটা সঠিক কারণটা আমি জানি না, তবে এটা শুনছিলাম এরকম একটা জিনের প্রভাব ছিল এর নামে, মানে এটা।
স্কুল যখন প্রতিষ্ঠিত হয়নি তখন এই দৃশ্যই ছিল এই স্থানে। 1968 সনে প্রতিষ্ঠাকালে এই বিদ্যালয়ের নাম ছিল বেতাগী ইউনিয়ন উচ্চ বিদ্যালয়। 1989 সনে জাপান রোটারি ইন্টারন্যাশনাল ডিস্ট্রিক্ট থেকে প্রয়োজনীয় অনুমোদন পাওয়ার পরে এই স্কুলের নাম হয় রোটারি বেতাগী ইউনিয়ন উচ্চ বিদ্যালয়।
স্কুলের অভ্যন্তরে এই পরিত্যক্ত ভবনটি একসময় ছিল গেস্ট হাউস। জাপান থেকে আসা অতিথিরা এখানে থাকতেন। একটা স্কুল প্রতিষ্ঠার পেছনে অনেক মানুষের শ্রম এবং ত্যাগ জড়িত থাকে। তন্মধ্যে বলা যায় বিশেষ দুজন মানুষের নাম, মোহাম্মদ আবুল হায়াত চৌধুরী এবং স্কান্দার আহমদ চৌধুরীর নাম। এটি স্কান্দার আহমেদ চৌধুরীর কবর, যিনি ব্যতীত এই স্কুলটি এত স্বনামধন্য হয়ে উঠতে পারত না। ইনাদের রেখে যাওয়া এই স্কুলের বদৌলতে এই অঞ্চলে সংস্কৃতি এবং শিক্ষা বিস্তার হচ্ছে এখনও। এবার চলুন অন্য একটি রহস্যময় গল্প শোনাই এই স্কুল সম্পর্কে। প্রায় ৫৭ বছর আগে প্রতিষ্ঠিত হয় এই স্কুলটি। তখন এটি ছিল ছোট্ট শিক্ষা প্রতিষ্ঠান। অল্প কজন ছাত্রছাত্রী পড়াশোনা করত এখানে। ধীরে ধীরে স্কুলের খ্যাতি বাড়তে থাকে, নতুন রোল নাম্বার যুক্ত হতে থাকে এবং সেখানেই শুরু হয় অদ্ভুত এক ধাঁধার জন্ম। পূর্বেই জেনেছেন এই স্কুলে ৪৯ রোল নম্বরধারী কেউ নেই। কেন এই সংখ্যা এত অপয়া এখানে? কেন স্কুল কর্তৃপক্ষ এটিকে নিষিদ্ধ করল? কাকতালীয় নাকি সত্যিই কোনো অশুভ শক্তির প্রভাব রয়েছে এখানে? যুগের পর যুগ ধরে চলে আসা এই নিয়মটির কথা জানতে পেরে এ ব্যাপারে আমার বিশেষ আগ্রহের সৃষ্টি হয়। কর্তৃপক্ষ মহোদয়গণের বিশেষ অনুমতি সাপেক্ষে আমি ভিডিও ধারণের সুযোগ পাই। প্রতিটি ক্লাসে এই ৪৯ রোল নাম্বার না থাকা ব্যাপারটিকে অত্র স্কুলের শিক্ষক, ছাত্র, কর্তৃপক্ষ এমনকি গ্রামবাসীও বেশ উপভোগ করেন। অনেকেই ধারণা করতে পারেন এটি একটি কুসংস্কারের নামান্তর, কিন্তু অনেকের মতো আমিও মনে করি এটি একটি প্রথা। পূর্বপুরুষদের রেখে যাওয়া একটি সংস্কারকে সম্মান জানানো, এ সম্মান শ্রদ্ধার। উন্নত বিশ্বের অনেক জায়গায়ও নাকি ঘটনা সাপেক্ষে অনেক সংখ্যাকে অপয়া মনে করে। আমার কাছে এটি আশ্চর্যজনক সুন্দর ঘটনা বটে, কুসংস্কারের কিছু নয়। কিন্তু আমার আগ্রহ কি ঘটেছিল ৪৯ রোল নম্বরধারীদের সাথে। আমি কথা বলেছি সিনিয়র শিক্ষক, প্রবীণ গ্রামবাসী এবং ছাত্রছাত্রীদের সাথে। এটি অত্র বিদ্যালয়ের জানুয়ারি মাসের একটি হাজিরা খাতার পৃষ্ঠা। খেয়াল করুন, ৪৮ রোল নম্বরের পরে ৪৯ রোল নম্বরটি নেই। বেশিরভাগের কাছে এটি একটি অজানা বিষয়, কিন্তু কয়েকজন বয়োজ্যেষ্ঠ গ্রামবাসী এবং শিক্ষক আমাকে জানিয়েছেন এই বিষয় সম্পর্কে। ঘটনাগুলোর দিনক্ষণ সম্পর্কে সুনির্দিষ্ট না জানালেও তাদের চোখ এবং মুখের ভাষায় পড়ে নিয়েছি কিছু ভাষা, জেনে নিয়েছি কিছু তথ্য।
প্রথম দিকে সবই স্বাভাবিক ছিল, কিন্তু হঠাৎই ঘটে কিছু আশ্চর্যজনক ঘটনা। কোনো এক ক্ষণে দেখা গেল যার রোল নম্বর ছিল ৪৯, সে হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে। একইভাবে আরও কয়েকটি শ্রেণীতে। প্রথমে মনে করা হয়েছে এটি সামান্য জ্বর, কিন্তু তার মধ্যে কারো কারো শরীর এতটাই দুর্বল হয়ে পড়েছে স্কুল পর্যন্ত ছেড়ে দিতে হয়। প্রথম দিকে এই ঘটনাটিকে কেউ গুরুত্ব দেয়নি, যা মনে হওয়াই স্বাভাবিক। সবাই ভেবেছিল এটি একটি সাধারণ ব্যাপার, হয়তো কিছুটা কাকতালীয়। কিন্তু কিছুদিন পর যখন নতুন শিক্ষাবর্ষ শুরু হলো, তখন ৪৯ রোল নম্বর পেল আরও একজন ছাত্র এবং তার ভাগ্যেও নেমে আসলো অভিশপ্ত ছায়া। প্রধান শিক্ষক মহোদয়ের কাছে জানতে পারি, কোনো এক ক্ষণে স্কুলের পাঠ সমাপনী অনুষ্ঠান শেষে বাড়ি ফেরার পর পুকুরের পাড়ে মারাত্মক অসুস্থ হয়ে পড়ে ৪৯ রোল নম্বরধারী একজন ছাত্র। তার ভাগ্যে ঘটেছে মর্মান্তিক এক ব্যাপার, বুঝে নিন। বছরের পর বছর ধরে একই ঘটনার পুনরাবৃত্তি ঘটতে থাকায় স্কুল কর্তৃপক্ষ নিশ্চয়ই এ ঘটনাটিকে গুরুত্ব সহকারে নিয়েছিল। এটি নিছক কাকতালীয় নাকি অতি প্রাকৃত কোনো শক্তির প্রভাব, এই প্রশ্নটি একেবারে স্পষ্টভাবে কেউ বুঝতে পারছিল না। স্কুলের এই পর্যায়ে খেলাধুলার সময় মাঠে গিয়েছে সবাই। আমি কথা বলেছি কয়েকজনের সাথে।
নমস্কার, আমার নাম মুন্না বড়ুয়া রূপা। আমি রোটারি বেতাগী ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের ছাত্রী। আমাদের বিদ্যালয়ের আরেকটি মজার কাহিনী হচ্ছে, আমাদের বিদ্যালয়ে ৪৯ রোল নংটা মানে টাকা হয় না, এটা কখনো আমরা এসেছি পর্যন্ত দেখিনি।
হয়তো শিক্ষক এবং অভিভাবকদের মনে ভয় ঢুকে গিয়েছিল, তাই শেষমেশ সিদ্ধান্ত নেওয়া হলো ৪৯ রোল নম্বর আর কোনো শিক্ষার্থীকে দেওয়া হবে না। ৪৮-এর পর সরাসরি ৫০ নম্বর রোল দেওয়া হয়, যাতে আর কোনো ছাত্র এই অভিশপ্ত সংখ্যার শিকার না হয়। সেই থেকে আজ অবধি এমনই চলছে। ৫০ বছরেরও বেশি সময় ধরে ৪৯ রোল নম্বরটি নেই। নতুন ছাত্ররা যখন রোল নম্বর পায় তখন তারা অবাক হয়, কেন ৪৯ রোল নম্বর নেই? তখন হয়তো পুরনো ছাত্ররা ফিসফিসিয়ে বলে, ওটা অভিশপ্ত সংখ্যা। যারা ব্যাপারটি জানে তাদের আজও এই ব্যাপারটি কৌতূহলী করে তোলে।
জয়েনিং হচ্ছে 2004 সাল। আমি 2004 সালে নভেম্বর মাসে জয়েন করছিলাম। তখন থেকেই দেখতেছি 49 রোল নম্বরটা নাই। আসলে এটা কী জন্য নাই, এটা আমি অনেকের কাছ থেকে জানতে চেয়েছিলাম, আসলে কেউ ঠিক সেভাবে মানে বলতে পারেন নাই আর কি। এটা অনেক আগে থেকে এরকমই আছে, এরকমই চলতেছে।
আপনাদের যখন রোল নাম্বার ডাকা হয়, 49 রোল নাম্বারটা কখনো ডাকছে? কখনো ডাকেনি? কিভাবে ডাকে? 48-এর পরে কিরকম?
48-এর পরে সোজা 50। আচ্ছা, এটা কোন ক্লাস? ক্লাস 10। আচ্ছা, আপনাদের রোল নাম্বারটা কিরকম করা হয়? 49 রোল নাম্বার কি ডাকা হয় আপনাদের? 48-এর পরে কিরকম? 48-এর পরে সোজা 50। ওয়াও।
স্কুল সংক্রান্ত বিশেষ একটি কাজে প্রধান শিক্ষক মহোদয় বাইরে ছিলেন। কথা বলি সহকারী প্রধান শিক্ষক মহোদয়ের সাথে। সাথে ছিলেন একজন সিনিয়র শিক্ষকও।
আমার নাম মোহাম্মদ আব্দুল আজিজ। আমি রাঙ্গুনিয়ার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান রোটারি বেতাগী ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক হিসেবে 2014 সালের 31শে ডিসেম্বর থেকে আজ পর্যন্ত আমি কর্মরত রয়েছি। তো এখানে ব্যতিক্রমধর্মী অনেক কার্যক্রম রয়েছে, তার মধ্যে সাংস্কৃতিক অঙ্গনটা সবচেয়ে বেশি ভালো এবং ছাত্রছাত্রীদের একটা যে রোল নাম্বার যে প্রক্রিয়া ছিল, এখানে এসে আমি দেখতে পেলাম একটা ব্যতিক্রম যে এক থেকে সিরিয়াল ক্রম অনুসারে যেতে যেতে 100, 150 পর্যন্ত যায়, কিন্তু 49 শব্দটা এখানে মিসিং হয়, এখানে থাকে না। কী জন্য থাকে না এটা আসলে আমি বিস্তারিত জানি না।
আমাদের এখানে আমি যখন স্কুলে আসছি তখন থেকে 49 কোনো ক্লাসে 49 রোল নম্বর নাই। তখন আমি আমার প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষককে জিজ্ঞেস করলাম, স্যার এখানে 49টা না থাকার কারণটা কি? 59 নাম্বারটা না, 49 সরি নাম্বারটা না থাকার কারণটা কি? উনি বলছে আসলে আমরা 2-1 বছর দেখছি যে ওই নাম্বার দ্বারে যে থাকে তার কোনো মানে মৃত্যু এবং অসুস্থতা বেশি হয়, তখন থেকে ওই নাম্বারটা বাদ দেওয়া হয়েছে। এখনও কিন্তু আমাদের স্কুলে যে 49 রোল দাঁড়িয়ে নাই, এতটুকু আমি জানি মানে স্যারের কাছে।
বর্তমানে এখানে যারা পেশাগত জীবনে আছেন তাদের পেশাগত জীবন শুরু হওয়ার অনেক পূর্ব থেকে এই নিয়ম চালু হয়েছে এখানে। সুতরাং সুনির্দিষ্টভাবে তাদের জানার কথা না। সেই সাথে বয়োজ্যেষ্ঠ গ্রামবাসী অথবা ভুক্তভোগী যারা ছিলেন তাদের অনেকেই এখন পৃথিবীতে নেই। তাই এই ঘটনার সত্যতা রহস্যের খাঁচায় বন্দী থাকবে যুগের পর যুগ। আমার পূর্বে এই বিষয়ে স্কুল কর্তৃপক্ষকে এতটা বিরক্ত কেউ কখনোই করেনি। সেই সাথে তাদের কাছ থেকে যে আতিথেয়তা পেয়েছি তা তুলনারহিত। এটি অত্র অঞ্চলের স্বনামধন্য একটি প্রতিষ্ঠান, রোটারি বেতাগী ইউনিয়ন উচ্চ বিদ্যালয়। বছরের পর বছর ধরে ভালো ফলাফল এবং সাংস্কৃতিক পরিমণ্ডলে অবদান রেখে আসছে স্কুলটি। এই স্কুলে রয়েছে জাপানি ভাষা শিক্ষা কোর্স। এত কিছুর পরেও বলি, 49 রোল নম্বর না থাকার ব্যাপারটি শুধুই কি একটি কিংবদন্তি নাকি অন্য কিছু? কেউ হয়তো একদিন সত্যের সন্ধান পাবে।